আরেকটা কালার, মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা, ঠিক আছে। উপরে প্রোটেকশন পুরোটা কিন্তু ফাইবার প্রোটেকশন দেখতে পাচ্ছেন, এখানে প্লাস্টিক দেখেন, প্লাস্টিক। আবার পিছনে তলাটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর তলা এটা। এই যে এখানে ইয়ার জুম লোগো দেওয়া আছে, একদম এমন ভাবে লোগো দেওয়া আছে এটা কিন্তু কখনো উঠবে না, ঠিক আছে।
জি জি
তারপরে মেন বিষয় হচ্ছে যে এটা আপনি যখন প্রোডাক্টটা হাতে পাবে কাস্টমার, তখন কাস্টমার যদি এটা শুকতলাটা খুলে ফেল দেয়, দেখবেন একটা প্রিমিয়াম একটা শুকতলা পাবে এখানে। তারপরে ভিতরে সুন্দরভাবে সেলাই করানো থাকবে, একটু দেখেন ভালো করে দেখেন, আপনি নিজে দেখেন সুন্দরভাবে সেলাই করানো থাকবে। এগুলো নাইকি এয়ার জুম, এটাও নাইকি এয়ার জুম দেখতে পাচ্ছেন।
জি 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 জি
এখানে কালার গুলো দেখেন, এগুলো কালার কিন্তু সব জায়গায় আপনি দেখতে পারবেন না। তারপরে এই যে কালারটা দেখেন, ব্ল্যাক কালার পুরোটাই, ঠিক আছে।
জি ভাই।
তো এক একজনের রুচি এক এক রকম, কেউ ব্ল্যাক পছন্দ করে, কেউ হোয়াইট পছন্দ করে। এটা একটা দেখুন কালার, তারপরে হ্যাঁ, এই কালারটা আপনি হয়তো বা চিনতে পারছেন, এটা সবচেয়ে বেশি ফেমাস কালার এটা বাংলাদেশের মধ্যে।
জি, ব্লু কালার। জি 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 জি।
তারপরে এখানে দেখতে পাচ্ছেন আরেকটা, এই যে কালার।
কি ব্যাপার ভাই, আপনি এখানে কি করছেন?
ভাই এগুলো হচ্ছে আমি আজকে ঈদের অফার দিয়েছি, মানে রমজান অফার যেগুলো বলে। তো দেখে এখানে যতগুলো বোর্ড দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু মাস্টার গ্রেডের বোর্ড, ঠিক আছে। তো আজকে এই অফারে আমি দিব, আজকে এমন একটা অফার দিব যেটা অন্যান্য খেলাঘর বা অন্যান্য জায়গায় দিবে না, ঠিক আছে। সবচাইতে কম দামে আজকে আমি প্রোডাক্টগুলো সেল করবো।
মানে কি বলেন, এত কম দামে কিভাবে দিবেন?
হ্যাঁ, এত কম দামে সেল করবো ভাই, কারণ আমার যারা প্লেয়ার আছে যারা, ঠিক আছে, অনেকে আছে দেখা যাচ্ছে যে তাদের 200 টাকা 300 টাকা ছাড় পেলে তারা ওই টাকা দিয়ে একজোড়া শর্ট হুজ বা একজোড়া লং হুজ এগুলো কিনে, ঠিক আছে, গার্ড কিনে। কিন্তু অনেকে এটা করে না, অনেক দোকানদার এটা কম করে না, কিন্তু আমি করবো রমজান মাস উপলক্ষে আমি প্রত্যেক জোড়া বুটে 500 টাকা ডিসকাউন্ট করে দিব আজকে, ঠিক আছে, আজকে করে দেবো এটা।
কি ব্যাপার ভাই, আপনি এখানে কি করছেন?
ভাই এগুলো হচ্ছে আমি আজকে ঈদের অফার দিয়েছি, মানে রমজান অফার যেগুলো বলে। তো দেখে এখানে যতগুলো বোর্ড দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু মাস্টার গ্রেডের বোর্ড, ঠিক আছে। তো আজকে এই অফারে আমি দিব, আজকে এমন একটা অফার দিব যেটা অন্যান্য খেলাঘর বা অন্যান্য জায়গায় দিবে না, ঠিক আছে। সবচাইতে কম দামে আজকে আমি প্রোডাক্টগুলো সেল করবো।
মানে কি বলেন, এত কম দামে কিভাবে দিবেন?
হ্যাঁ, এত কম দামে সেল করবো ভাই, কারণ আমার যারা প্লেয়ার আছে যারা, ঠিক আছে, অনেকে আছে দেখা যাচ্ছে যে তাদের 200 টাকা 300 টাকা ছাড় পেলে তারা ওই টাকা দিয়ে একজোড়া শর্ট হুজ বা একজোড়া লং হুজ এগুলো কিনে, ঠিক আছে, গার্ড কিনে। কিন্তু অনেকে এটা করে না, অনেক দোকানদার এটা কম করে না, কিন্তু আমি করবো রমজান মাস উপলক্ষে আমি প্রত্যেক জোড়া বুটে 500 টাকা ডিসকাউন্ট করে দিব আজকে, ঠিক আছে, আজকে করে দেবো এটা। এখানে দেখতে পাচ্ছেন সবগুলো নাইকি এয়ার জুম, এটাও নাইকি এয়ার জুম দেখতে পাচ্ছেন।
জি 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 জি
এখানে কালার গুলো দেখেন, এগুলো কালার কিন্তু সব জায়গায় আপনি দেখতে পারবেন না। তারপরে এই যে কালারটা দেখেন, ব্ল্যাক কালার পুরোটাই, ঠিক আছে।
জি ভাই।
তো এক একজনের রুচি এক এক রকম, কেউ ব্ল্যাক পছন্দ করে, কেউ হোয়াইট পছন্দ করে। এটা একটা দেখুন কালার, তারপরে হ্যাঁ, এই কালারটা আপনি হয়তো বা চিনতে পারছেন, এটা সবচেয়ে বেশি ফেমাস কালার এটা বাংলাদেশের মধ্যে।
জি, ব্লু কালার। জি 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 জি।
তারপরে এখানে দেখতে পাচ্ছেন আরেকটা, এই যে কালার।
আচ্ছা, এগুলো কি কপি না?
না না, এগুলো অরিজিনাল, এগুলো অরিজিনাল, আমি সবগুলো প্রমাণ দেখিয়ে দেবো অরিজিনাল কিভাবে। তো আপনি এখান থেকে একটা চয়েস করুন কোনটা আমি দেখাবো আপনাকে, আপনি একটা চয়েস করুন।
আহ, আপনি আপনি ওই কালারটাই দেখান, ওই যে লালটা, লালটা।
এই হোয়াইট কি দেখাবো না এটা দেখাবো? এটা লালটা, ঠিক আছে, এটা আমি দেখাবো এটা অরিজিনাল কিনা।
হ্যাঁ জি
তো উপরে প্রোটেকশন পুরোটা কিন্তু ফাইবার প্রোটেকশন দেখতে পাচ্ছেন, এখানে প্লাস্টিক দেখেন, প্লাস্টিক। আবার পিছনে তলাটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর তলা এটা। এই যে এখানে ইয়ার জুম লোগো দেওয়া আছে, একদম এমন ভাবে লোগো দেওয়া আছে এটা কিন্তু কখনো উঠবে না, ঠিক আছে।
জি জি
তারপরে মেন বিষয় হচ্ছে যে এটা আপনি যখন প্রোডাক্টটা হাতে পাবে কাস্টমার, তখন কাস্টমার যদি এটা শুকতলাটা খুলে ফেল দেয়, দেখবেন একটা প্রিমিয়াম একটা শুকতলা পাবে এখানে। তারপরে ভিতরে সুন্দরভাবে সেলাই করানো থাকবে, একটু দেখেন ভালো করে দেখেন, আপনি নিজে দেখেন সুন্দরভাবে সেলাই করানো থাকবে। আর কপি বুট যেগুলো, আমি একটা কপি বুট দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন।
জি জি জি, দেখতে পাচ্ছি।
এটারই একটা কপি বুট দেখাচ্ছি আমি। তো যেগুলো কপি বুট সেগুলো কিন্তু শুকতলা সেলাই করা থাকবে না, ঠিক আছে? তো আমি একটা দেখাই, যেমন এটা একটা কপি বুট, এটাও কিন্তু নাইকি এয়ারজুমের বুট, দেখেন এখানে এয়ারজুম লেখা আছে। তো এটা কপি, দেখেন এটার ভিতরে কিন্তু শুকতলাটা কিন্তু সেলাই করানো থাকবে না। তবে এটাও ভালো বুট, এটার দাম কম। এটা আমি পরবর্তীতে ভিডিও দিব ইনশাল্লাহ। আপনারা আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায়। তো এখানে যে বুটগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেক জোড়া বুট আজকে আমি অফার দিয়ে দিব মাত্র মাত্র 3500 টাকা।
কি বলেন ভাই, এত কমে? ও ভাই, না ভাই, এটা এটা কিন্তু আমি মানতে পারলাম না ভাই।
এত কম দামে ভাই, মাত্র 3500 টাকা। না, এটাই এখন
আমি আমি এত জায়গায় দেখছি এটা এটা সবাই বিক্রি করতেছে 4500, 4400, 4200, এর নিচে কিছু নাই।
কে কি বিক্রি করছে এটা আমার দেখার বিষয় না ভাই, ঠিক আছে? এটা আমরা অফার দিয়ে দিচ্ছি মাত্র 3500 টাকা, এটাই ফিক্সড, এটাই ফাইনাল, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন এদের আরেকটা কালার, মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা, ঠিক আছে? তাও আবার শুধু বুট দিচ্ছি না ভাই, সাথে একজোড়া শর্ট আমরা গিফট দিচ্ছি, এটা আমাদের দোকানের পক্ষ থেকে।
জি ভাই। কি বলেন ভাই, কিভাবে এগুলো কি আপনি তৈরি করছেন নাকি ভাই এসব?
না না ভাই, এগুলো এগুলো এটা হচ্ছে, এটা আমরা খুব চিপ রেটে এই প্রোডাক্ট গুলো দিচ্ছি, লাভ কমে, যাতে প্লেয়াররা যাতে খেলে, ঠিক আছে, ভালো জিনিসের মর্ম বোঝে।
কেমন করে দিচ্ছেন ভাই এগুলো?
তো এখানে যে বুটগুলো দেখতে পাচ্ছেন, আরো কালেকশন আমাদের কাছে আছে, সবগুলো এখানে সাজানো হয়নি, তার আগে আপনি চলে আসছেন এখানে। তো এই বুটগুলো আমরা মাত্র 3500 টাকা দিচ্ছি। তো অবশ্যই 3500 টাকা নিতে হলে আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে, ঠিক আছে? যারা যারা নিবেন তারা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। সকালে ভালো থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।